নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 পর্যন্ত বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিবারে যারা বয়স্ক রয়েছেন, বিশেষ করে পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় কারোর বয়স্কদের শরীর স্বাস্থ্যের দিকে এ সপ্তাহে আপনার অবশ্যই যত্ন নিতে হবে। কারণ বেশ বয়স্ক যারা রয়েছেন তাদের আপনার শারীরিক কোনো সমস্যা হতে পারে, বিশেষ করে পুরনো কোনো রোগ ধরুন আগের থেকে ছিল, সেই পুরনো রোগের কারণে সমস্যা হতে পারে, যা আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রেই একটা নেতিবাচক প্রভাব ফেলবে। এ সপ্তাহে আপনার চন্দ্র রাশির প্রথমভাবেই বৃহস্পতির উপস্থিতির কারণে আপনাকে বিশেষভাবে আপনার পরিবারের বয়স্কদের শরীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে। কারণ শরীর স্বাস্থ্যের যত্ন না নিলে পরবর্তীকালে দেখা যাচ্ছে কোনো সমস্যা আপনাকে বিচলিত করতে পারে। এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনি যদি কোনো কিছু বিনিয়োগ করতে চান, বিশেষ করে আপনার কাছে পূর্ণ সদ্ব্যবহার করুন এবং সেই সুযোগগুলো আপনি হাতছাড়া করবেন না, যেগুলো আপনার কাছে খুব ভালো স্কিমগুলো আসবে। বিশেষ করে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্পগুলোতে আপনাকে মনোযোগ দিতে হবে। এই সময়টি যে স্কিমগুলো আপনার বিনিয়োগের জন্য খুব ভালো সমন্বয় তৈরি করেছে, এমত অবস্থায় সেই সুযোগগুলো হাতছাড়া হতে দেবেন না। তা না হলে কিন্তু আপনার পরবর্তীকালে এইসব ধরনের সুযোগ পাবেন না এবং সেই সুযোগের আপনি পূর্ণ সদ্ব্যবহার করার চেষ্টা করুন যারা বৃষরাশি রয়েছেন। বৃষরাশির ক্ষেত্রে এই সপ্তাহে পরিবারে প্রেম, সম্পৃক্তি এবং পারস্পরিক সংযোগ বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কোনো বার্তা আপনাকে বা আপনার পরিবারের জন্য সুখবর বয়ে আনবে, যার কারণে আপনাকে আপনার পুরো পরিবারের সাথে সুন্দর মেলামেশা এবং সুন্দরভাবে হাসতে দেখা যাবে এবং আপনি খুব খুশিতে থাকবেন। এ সপ্তাহে শনি মহারাজ আপনার চন্দ্র রাশির দশম ঘরে বসে থাকবেন। এমন পরিস্থিতিতে এ সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার পক্ষে বিশেষ কারোর সাথে দেখা হতে পারে, যার সাথে কর্মক্ষেত্রে প্রতিটি মানুষই দেখা করতে চায়, কিন্তু আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ভিত্তিতে আপনি তাদের যে মনোবাসনা পূরণ করতে সফল হবেন। এই অসম্ভবকে সম্ভব করে আপনি তুলতে পারবেন বা তুলবেন। এমন পরিস্থিতিতে তাদের সাথে দেখা করার সময় ভালোভাবে প্রস্তুত হন এবং তাদের সামনে অপ্রয়োজনীয়, যেগুলো আপনার প্রয়োজন না, অপ্রয়োজনীয় কিছু কথা বলা এড়িয়ে চলুন, যা আপনার ভাবমূর্তিকে ক্ষতি করতে পারে। এ সপ্তাহে অনেক গ্রহের আশীর্বাদে যারা ছাত্রছাত্রী যারা আছেন, যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল করতে পারবেন। এ সময় আপনি ভাবছেন যে কোনো ভালো জায়গায় ভর্তি হবেন, সেই ভালো জায়গার ভর্তি হওয়ার একটা পূর্ণ সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। এবং এমতো অবস্থায় বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন, যারা বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন, এই সময় তাদের স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ভালো থাকার জন্য প্রতিদিন ওং শুক্রায় নমঃ মন্ত্র 24 বার করে জপ করুন। ভালো থাকার জন্য প্রতিদিন ওং শুক্রায় নমঃ মন্ত্র 24 বার করে জপ করুন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আবার পরবর্তীকালে আসছি মিথুন রাশি নিয়ে।